আসসালামু আলাইকুম, nrbdocs আপনাকে স্বাগতম। কিভাবে শরীরকে পানি শূন্যতা থেকে রক্ষা করা যায়? পানির অভাব হলে শরীরে ক্লান্তি, মাথা ব্যথা, স্কিন ড্রাইনেস ও হজমের সমস্যা দেখা দিতে পারে। তাই পর্যাপ্ত পানি পান করা খুবই জরুরি। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন এবং শরীরের ওজন অনুযায়ী পানির পরিমাণ ঠিক করুন। যদি বেশি ঘামেন বা গরম আবহাওয়ায় থাকেন তাহলে পানির পরিমাণ আরো বাড়িয়ে দিন। শুধু পানি নয়, বরং শসা, তরমুজ, আনারস, লেবু ও নারিকেলের পানি বেশি পান করুন, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। অতিরিক্ত কফি ও সফট ড্রিঙ্ক পান করবেন না, কারণ এগুলো শরীরের পানি শোষণ করে ফেলে। পানির বোতল সব সময় সঙ্গে রাখুন এবং নির্দিষ্ট বিরতিতে পানি পান করুন, যাতে শরীর পর্যাপ্ত পানি পায়। শরীর যদি পানি শূন্য হয়ে যায় তাহলে অনেক অসুখ হতে পারে। তাই আজ থেকে এই অভ্যাসগুলো অনুসরণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন নতুন নতুন স্বাস্থ্য টিপসের জন্য।